কয় টাকা দিয়ে কিনছেন?
দুই পনেরো,
কত লিটারের গ্যারান্টি?
সতেরো লিটার।
সত্তর হলো দুই বেলা। এখন মাইপে দেবো কতটুকু?
এখন বারোটা।
দুই পনেরো সতেরো লিটার দুধ।
দশ হাজার লস গেল বেচুম, পাঁচ হাজার লাভ হলো।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি হযরতপুর হাটে। হযরতপুর হাটে দেখুন যে একটা গাবি দুহানো হচ্ছে। একটা গাবি দুহানো মানে এই গাবিটা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। মুগদা মান্ডা।
মুগদা মান্ডা থেকে হযরতপুর হাটে কি স্বপ্ন নিয়ে আসছেন?
জি, যে গাভী কেনার জন্য আসছিলাম,
কোন কেমন গাবি?
ধরেন দশ বারো লিটার পনেরো লিটার এরকম চাচ্ছি আর কি।
স্বপ্নটা শুনতে চাই, কেমন স্বপ্ন দেখছেন, কি কল্পনা করে আসছেন?
চিন্তা করতেছি কেমন হয়, আল্লাহ তাআলা কি দেন দেখি, এর উপরে নির্ভরশীল করতেছি আর কি।
এইটার কি কি বৈশিষ্ট্য দেখে পছন্দ হয়েছে?
এটা দুধ পছন্দ করছি, দুধ দেখে।
দুধ, এই দুধের কোনো গ্যারান্টি নাকি?
জি
গ্যারান্টি স্যার।
হ্যাঁ, দুধের গ্যারান্টি
কত লিটারের গ্যারান্টি?
সতেরো লিটার।
সত্তর হলো দুই বেলা। এখন মাইপে দেবো কতটুকু?
এখন বারোটা,
বারো, বারো আর পাঁচ সতেরো। হ্যাঁ, সাথে কি বাছুর?
সাথে বকনা।
সাথে বকনা বাছুর। বাছুরটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুন্দর।
সুন্দর না? কয় টাকা দিয়ে কিনছেন?
দুই পনেরো।
দুই পনেরো সতেরো লিটার দুধ। দুই পনেরো সতেরো লিটার দুধ।
পনেরোটা হইলো আলহামদুলিল্লাহ, পনেরোটা হইলো আলহামদুলিল্লাহ।
গরু পছন্দ হয়েছে।
গরু পছন্দ হয়েছে, গরুই আসল।
আল্লাহ পাক রিজিকের মধ্যে যা রাখছেন তাই পাবো, আর এর বেশি তো পাবো না।
রিজিকের মালিক রাজ্জাক, আর কি রাজ্জাকরে খুশি করবে কর্ম নাকি?
কর্ম কর্ম
এটা খাওয়াতে হবে। গরুর কিন্তু মুখে দুধ, তাই না?
জি
গরুর মুখে দুধ। মাশাআল্লাহ, কিন্তু গরুটা কিন্তু সুন্দর। দেখেন, এটা মনে হয় দ্বিতীয় বিয়ান নাকি?
জি জি জি।
দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ানের গরু, ইয়াং গরু, মানে কি তারপরে বাটটাট গুলো সুন্দর আছে,
হ্যাঁ, বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে।
সুন্দর আছে। বকনা বাচ্চা আছে, বাচ্চাটাও সুন্দর আছে। দেখছেন বাচ্চার গিটা গুটা গুলো কত মোটা হয়েছে। এই বাচ্চাটার কিন্তু পার্সেন্টেজ ভালো আছে, এটা কিন্তু একটু ঠান্ডা রাখতে হবে।
আল্লাহ যদি দেয় এই বাচ্চা দিয়েও অনেক কিছু হইতে পারে।
আল্লাহ দিবে, আপনাকে কিন্তু কাজ করতে হবে। এই বাচ্চাকে ঠান্ডা রাখতে হবে, ভালো পরিবেশ দিতে হবে একে। এর এখন মানে কত লিটার, কত কেজি আছে বাচ্চার ওজন? পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ তো হবে।
তিরিশ, প্রতিদিন তিন লিটার, কদিন পরে চার লিটার বাছুরের করে দুধ খাওয়াতে হবে।
অবশ্যই অবশ্যই।
খাবেন তো?
হ্যাঁ, বাচ্চারা তো দুধ খাওয়াইতে হইব, বাচ্চাই তো আসল, গাই তো কোনো এই না।
গাইটাও আসল, যেহেতু দুই বিয়ান, আপনার বাসায় নিয়ে আরো আট বিয়ান দিতে হইব।
ওই ওটার ভবিষ্যৎ ভালো, ওটার সামনে ভবিষ্যৎ আছে।
কি মানে টার্গেট নিতে হবে যে আপনার বাসায় নিয়ে কমপক্ষে আটটা বিয়ান দিতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই।
ইনশাআল্লাহ।
বাকি আল্লাহ পাকের ইচ্ছা, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
এটা ভালো দুধের গরু। আল্লাহর উপর আস্থা এবং ভরসা রেখে পরিশ্রম করতে হবে নাকি?
জি অবশ্যই অবশ্যই, দোয়া রাখেন।
শুধু আমি দোয়া রাখবো না, এই যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনুরোধ করবো যে আপনারা আমাদের এই ভাই সেই মুগ্ধা থেকে আসছে, হ্যাঁ, একটা স্বপ্ন নিয়ে আসছে এবং মুখে একটা হাসি আছে, মহান পাক রাব্বুল আলামিন যেন অবশ্যই তাদের এই স্বপ্ন পূরণ করেন। তো বলেন আমিন আমিন আমিন,
আমিন আমিন।
আমিন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই সস্তায় গরুটা কিনলো কিনা? শেষ সময় গরুটা কে কিনলো?
কে কিনলো নাম কি?
শেষ সময় কিনছে গরু। এখন বেলা আড়াইটা বাজে, এই আড়াইটার সময় প্রতিটা ব্যাপারই থাকে যে আল্লাহ কাস্টমার একটা পাইলেই আমি গরু দিয়ে দেবো।
ঠিক কথা বলছেন। দশ হাজার লস গেল বেচুম, পাঁচ হাজার লাভ হলো বেচুম। আর কি করুম, করা কিছু আছে?
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন?
আনসাম চারটে,
এটা কয় নাম্বার?
এটি শেষ, এটি শেষ আমারটা।
হাট তো মোটামুটি ভালোই আপনার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে হাট ভালো, চারটে গরু নিয়ে আসছেন, চারটে বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
কিছুক্ষণ আগে আমরা একটা ভিডিও করেছি, আবার আর একটা ভিডিও করলাম, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
যে একই ব্যাপারী ভাই আমরা দুটা ভিডিও করলাম একই হাটে এসে।
হ্যাঁ হ্যাঁ,
লাভটাপ কেমন হচ্ছে?
ওই সীমিত, সীমিত লাভ।
পাঁচ দশ থাকতেছে না গরু প্রতি?
না হে বাজার নাই, ভাদ্র মাসে বাজার তো একটু দম, এনে কেনা বেচা খালি সই রাখলি হয়, লাভ আছে সামনে করুম, আশা আছে।
আমি সেই সতেরো সাল থেকে এই হযরতপুর হাটে আসি। আপনারা এই যতবারই আসি একাধিক ভিডিও বানাই বলে বলতে পারবো না, কিন্তু প্রতিবার আসে কিন্তু এই ভাইদের কিন্তু আমি ভিডিওতে থাকেই, কখনো ইন্টারভিউ নেই কখনো নেই না।
হ্যাঁ হ্যাঁ
তাদের প্রতি হাটেই কিন্তু গরু নিয়ে আসে, ফুল দামে গরু। এভাবে এই যে যে দুধ দোয়াচ্ছে এই দুয়েটা এবং দুধ বুঝে একটা চমৎকার সুন্দর ভাবে বুঝ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই বন্ধু আমি আসলে বাইরে এখানে এসে কোনো হট্টগোল দেখি নাই,
না না, হট্টগোল আমার কাছে নাই, সরাসরি মুখ দিয়ে যা কম তাই দোয়াই তুমি
ঠিক আছে, সলিড ব্যবসায়ী।
ফলে হয়তো এক পাঁচের বেশ কম হয়, তাহলে বড় হবে
না এটা তো হবে, এটা হবে, এটা হবে। গরু এই গোটায় এখন যে দুধ দুয়াচ্ছে, গোটা তো কোনো কারণে শোয়, শুয়ে পড়লে বালি ওর পাটের ভিতর ঢুকলে পাট নষ্ট হয়ে যাবে।
না
এটা তো অনেক রকম রিস্কের জিনিস, তাই না? অতএব বলা যাবে না যে হান্ড্রেড হান্ড্রেড সব কিছুর তদ্রি ইও আছে, কিন্তু ভাই যে কথাগুলো বলেন ইনশাল্লাহ সঠিক হয়।
হিসাব মিশাই জিনিস।
এই যে আমাদের ভাই যিনি কিনেছেন, আসসালামু আলাইকুম, আপনি কি প্রবাসী ছিলেন নাকি?
না না, আমি দেশে, প্রবাসে যাওয়ার চেষ্টা করতেছি।
কেন রে ভাই, এত সুন্দর বাংলাদেশে কে প্রবাসে যাবেন কেন?
স্বপ্ন স্বপ্ন
বিদেশে যাওয়ার স্বপ্ন?
হ্যাঁ,
আমি গত পরশুদিন একটা ভিডিও ছাড়ছি গাজীপুরের শমশের ডেইরি। তো এই শমশের আর তার ভাই, শমশের একটা গরু কিনছে আর তার ভাই চার লাখ সত্তর হাজার টাকাতে বিদেশে গেছে। দুই ভাই বলছে যে শমশেরের গরুর সংখ্যা এখন ছত্রিশ, আর ভাই সব কিছু মিলে টোটাল টাকা আনছে তিরিশ লাখ। তো লাভ হইলো কার,
বাইরের দেশে,
শমশেরের নাকি বিদেশির?
সংসারের দেশে।
আর ওর বাপ বললো যে আগে আমি আমার ছেলেদের নিয়ে বাইরের মানুষের খামারে কাজ করতাম, এখন আমার খামারে আটজন মানুষ কাজ করে, আমি তাদেরকে সুপারভাইজ করি। ওর বাপের অনেক প্রশান্তি। তার বউ বলল যে আমার যখন প্রথম বিয়ে হয় তখন পঞ্চাশ টাকা চাইলে আমার স্বামী দিতে পারতো না, আর এখন দেখি যে সবসময় আমার ব্যাগে হাত দিলেই পাঁচ দশ হাজার টাকা পাবেনি। ঠিক আছে, যেহেতু আপনি ডেয়ারি খামার করবেন এই জন্য আপনার কথাগুলো বলা যে ডেয়ারি খামার এটা কিন্তু ক্যাশ ক্রপ। যদি আপনি এর পিছনে সময় দেন ইনশাল্লাহ বিদেশ থেকে কিন্তু এটা খারাপ না। যদি আপনি সময় না দেন তাহলে তো আপনি তিন দিনের মধ্যে শেষ।
না, এই খামারের দুধ আমি নিজে বিক্রি করি শহরে।
তা এখন এটা কিনে কতটা খুশি হয়েছেন?
পছন্দ হয়েছে নিয়েছি, পছন্দ হয়েছে কিনেছি।
ও গেলাম কো
কতটা টাকা নিলেন?
এটা এক লক্ষ সাড়ে পঁচাশি।
এক লক্ষ সাড়ে পঁচাশি। দাম কমকে বাছুরের কারণে
হ্যাঁ, বাছুরটা আপনার
লাল হয়েছে।
লাল শাহিওয়াল।
শাহিওয়াল আর কই, তো সিন্ধি বিন্দি হয়ে গেছে।
হ্যাঁ, এরকমই দেশি
শাহিওয়াল তো আর তো স্যুট থাকতো।
এরকমই। এই বাছুরটার জন্য যে আমি কিছু কম আছে।
এই যে গোড়া দেখেন, এই বাছুরটা মানে একটা সিজন নষ্ট করে দিছে। এইসব ইআই কর্মীকে পিটানো দরকার ধরে, ঠিক কিনা? যে এই ফ্রিজিয়ান গরুরে কেন সে আইসে এই সিন্ধি গরুর সিমেন্ট দিবে,
ডাক্তার ডাক্তার ভালো ডাক্তার ভালো।
পিটানো দরকার না কোন? ঠিক আছে ভাই, এই যে আমার ভাই সেই আসছে একটা স্বপ্ন নিয়ে গরুটা কিনতে আসছে। আপনার যদি কিছু বলার থাকে দর্শকদের কাছে দোয়া টোয়া চান।
দোয়া বলতে আমি একটা গরু কিনেছি, আপনারা থেকে দোয়া করবেন যাতে এই গরুর দুধটা যে ভালো হয়।
কত লিটার হলো আজকে দুধ?
দুধ আমাদের তেরো লিটার বলা।
তেরো হবে, এটা তেরো, দুই বেলা তেরো লিটার দুধের গরু, ঠিক আছে? এটা বারো তেরো লিটার দুধের গরু দুই বেলা ইনশাল্লাহ। বন্ধুরা আপনারা যারা ভিডিওটা দেখছেন আমার এই ভাইয়ের জন্য সবাই একটু মন খুলে দোয়া করবেন। ভাইয়ের যে উদ্দেশ্যে বা যে আশায় এই গরুটা সংগ্রহ করলেন, কিনলেন, মন পাক রাব্বুল আলামিন যেন অবশ্যই এই আমার এই ভাইয়ের প্রতি সহায় থাকে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।